আল্লাহর বিধান অনুযায়ী যারা ফাইসালা করে না তারা কাফের ফাসিক জালিম বলা হয়েছে কোন ক্ষেত্রে কাফের কোন ক্ষেত্রে কোন ক্ষেত্রে জালিম জি আল্লাহ বিধানকে কেউ যদি মনে করে আল্লাহর বিধান কেউ যদি মনে করে যে আল্লাহর বিধানের থেকে বর্তমান যে বিধান সে বিধানটাই উত্তম কোরআনের বিধান বর্তমান যুগে চলবে না এটা সেকেলে পুরাতন আগের যুগের জন্য এরকম যদি কারো মানসিকতা হয় দিয়ে বর্তমান বিধান অনুযায়ী বিচার করে তাহলে সেই স্পষ্ট কাফল আপনি তাকে জালমি বলতে পারেন আরও কত কিছু বলতে পারেন কিন্তু কোনো ব্যক্তির যদি বিশ্বাস থাকে যে না ইসলামের বিধানই হচ্ছে চূড়ান্ত বিধান কোরআনের বিধানটাই আমাদের জন্য চূড়ান্ত এবং এটাই আমাদের জন্য কল্যাণকর কিন্তু যে কোনো কারণে তিনি ফাইসলা করতে পারছেন না কোরআনের বিধান অনুযায়ী তখন উনি কাফের হিসেবে আখায় সাব্যস্ত হবেন না বরং ফাঁসেক হবে জুমার দিনের গোসুন বৃহস্পতিবার দিবগত রাতে করলে তার জুমার দিনের গোসল বলে বিবেচিত হবে কি আসলে বিভিন্ন ঘটনা থেকে যেটা জানা যায় তাতে গোসলটা সূর্য সূর্যোদয়ের পর থেকেই সূর্যোদয়ের থেকে এ সময়টা শুরু সূর্যোদয়ের পর থেকে জুমার দিন জুমার দিন সূর্যোদয়ের পর থেকেই এ সময়টা শুরু অনেক বেশিরভাগ বলতেছেন যদিও জুমাটা শুরু হয় বৃহস্পতিবার দেবাগত রাত থেকে বাট গোসুলের বিধানটা আর বিশেষ করে যদি আমরা কোন কাজকর্মে যাই তখন এটা আরও বেশি কারণ জুমার দিনে অমর ফত্তা যখন সাহাবে একরাম গোসুল না করে এসেছেন কাজকর্ম সরাসরি কাজকর্ম থেকে তখন তিনি তাদের নিন্দা করেছেন আচ্ছা তার মানে আচ্ছা ওনারা যদি বৃহস্পতিবার রাতে গোসুল করে থাকেন তাহলে সমস্যা আছে না ওনারা তো কাজকর্ম করতে গেছে এই জন্য আসলে যথাসম্ভব আমরা চেষ্টা করবো গোসলটা করার জন্য যখন মসজিদে যাব তার আগে যাতে অন্য মুসলিরা কষ্ট না পায় কারণ আমি গোসল করলাম ঠিক কিন্তু পরে কাজকর্ম করে গায়ে দুর্গন্ধ বেরোচ্ছে ঘাম বেরোচ্ছে এই জন্য জুমার দিনের গোসলের সময়টা বেশিরভাগ হলাম এটার মতে যেমন ঝুমার দিনে মসজিদে যাওয়া এই যে ফজিলত বলা হয়েছে না প্রথম ঘন্টায় কেউ গেলে কুরবানি করা শখ এটাও কিন্তু শুরু হয় সূর্যোদয়ের পর থেকে সূর্যোদয় যখন স্পষ্ট হয়ে গেল পর থেকে এমনভাবে গোসলটাও তখন থেকে শুরু শুরু হয় ইসলামিক খেলাফতকে কেউ যদি অপছন্দ করে তাহলে তার বিধান কি যদি বাস্তবে সেটা ইসলামী খেলাফত হয় ইসলামের বিধান অনুযায়ী ফাইসারা করছেন মুসলিম খলিফা সেটা অপছন্দ করা মানে ইসলামের বিধানকে অপছন্দ করা যা এটা এই কারণে যে আল্লাহ তারা যা নাজিম করেছেন সেটাকে তারা অপছন্দ করে যদি বাস্তবে সেটা ইসলামিক খেলাপথ ইসলামের বিধানকে তারা যদি বাস্তবায়ন করে থাকে আর নামকে অস্ত্র যদি ইসলামী খেলাপদ বলে তাহলে তো সেটা আহ ভিন্ন বিষয় বৃদ্ধির জন্য দোয়া আমল সম্পর্কে বলবেন আহ আসলে দোয়া বলতে যেমন আল্লামী আসালুকাইল রেজার দোয়া আছে এরপরে রহ আবা আহামত এটাও সার্বিকভাবে দেশের জন্য দোয়া করা যায় আর আমলের ক্ষেত্রে চেষ্টা আপনার তো থাকতে হবে আল্লাহর ভয় ওম ইল্লাহ হি যা আল্লাহ এটা সব থেকে বড় বিষয় কোয়াটা তারপর আল্লাহর উপর তাওকুল করা আল্লাহ হাসবু যে ব্যক্তি আলোর উপর তাও তিনি তার জন্য যথেষ্ট আল্লাহ হাকতে তোমরা যদি প্রকৃত অর্থে যেভাবে তাওকুল করা উচিত সেভাবে যদি আল্লাহ তাওকুল করো তাহলে পাখি যেমন রিজিক পারতে হয় তোমরাও রেজিক পারতে হবে এভাবে তাওকুল তাকওয়া আর প্রচেষ্টা মাধ্যম গ্রহণ করা রেজিকের গুরুত্বপূর্ণ সকাল সকাল কাজকর্ম শুরু করা এটাও রিজিক বৃদ্ধির বরকতের অন্যতম একটা মাধ্যম আত্মীয়তার সম্পর্ক সম্পর্ক বজায় রাখা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আয়ু বৃদ্ধি পায় এবং রিজিকে প্রশস্ততা দান করে আল্লাহ রসুল বলেছেন ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যাবে কি অ্যাকাউন্ট খুলতে পারেন আপনার অর্থ সম্পদ হেফাজতের জন্য বাকি হয়তো বা প্রশ্নটা হবে যে যে লাভ আসে মুনাফা যেটা আসে সেটা গ্রহণ করতে পারবো কিনা যদি আপনাদের মনে আমি যেটা বলি সেটা হলো যে অ্যাকাউন্ট খোলার সময় আপনি ভালোভাবে দেখে নেবেন যদি ইসলামের মানে মূলনীতি অনুযায়ী হয়ে থাকে তাহলে তো তখন আপনি লাভও গ্রহণ করতে পারবেন যদি আবার ভিত্তিতে হয় তবে একটা ব্যাংক চালানো কিন্তু অনেক কঠিন জিনিস এটাও এটাও মানতে হবে মানে পুরোপুরি ইসলামের বিশেষ করে আমাদের মতো এরকম দেশে পুরোপুরো পুরোপুরি মানে ইসলামের মূলনীতিগুলো বাস্তবায়ন করা খুব কঠিন বিষয় এটা খুবই কঠিন জটিল কারণ হচ্ছে যে এখানে আপনি ইচ্ছা না থাকলেও শুধু ব্যাংকের সাথে লেনদেন করতে বাধ্য মূল ব্যাংকের সাথে আপনাকে সম্পর্ক রাখতে হবে নাহলে আপনি ব্যাংক চালাতে পারবেন না মদর ক্ষেত্রেও সাধারণভাবে একজন দুইজন ব্যক্তির মধ্যে ব্যবসা আর ব্যাংক কেন্দ্রিক মোদর এটা কিন্তু অনেক প্রশস্ত বিষয় মানে এখানে তো একজনের টাকা থাকে না ধরুন আপনি আপনি আমাকে টাকা দিলেন ব্যবসা করতে এখানে কিন্তু আমার কতটুকু লাভ হলো এটা স্পষ্ট তখন আমি একটা পার্সেন্ট আপনাকে দিয়ে দেবো যে এত লাভের এত পার্সেন্ট আমি আপনাকে দেব কিন্তু ব্যাংকের সাথে যখন হবে এটাতে অনেক মানুষ একসাথে টাকা থাকতেছে কিছু টাকা এখানে এই ব্যবসা দিচ্ছে কিছু টাকা এখানে দিচ্ছে কোনোটায় লাভ হচ্ছে কোনোটায় লস হচ্ছে অনেক কিছু কিন্তু এখানে হয় এখন সেক্ষেত্রে মূলনীতিগুলোকে একেবারে হবু হবু অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করা এটা তাদের জন্য কঠিনও হয় তারপরেও যদি মনের সংশয় থাকে তাহলে লাভটা গ্রহণ করবেন না তবে আপনার সম্পদ হেফাজতের জন্য আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন নাসিদ সোনাকি জায়েজ যদি বিশেষ করে গান বাজনা থাকে এবং সেখানকার কথাগুলো যদি অশ্লীলতায় ভরপুর হয় এবং অশ্লীলতার দিকে উদ্বুদ্ধ করে এবং কোনো অশ্লীল গানে সুরে হয়ে থাকে তাহলে সেটা শোনাটা উচিত নয় তবে যদি ইসলামী সঙ্গীতের বিষয়ে আলমদের মধ্যে দুইটা মত রয়েছে একদম আলামেকানের মতে এটা জায়জ বিশেষ করে যদি সেটা কোনো অনিসলামিক কোনো গানে সুরে না হয়ে থাকে আর সেখানে কোনো প্রকার সেদ্ধি বা বেদাতি বা ভ্রান্ত কোনো আঁকিদা না থাকে তাহলে অনেক অনেকগুলোটাকে জায়জ বলেছে ওই ওকে সম্মতি ছাড়া পালিয়ে কোর্ট ম্যারেজ করা বৈধ কিনা যদি কেউ পূর্বে এমন বিয়ে করে থাকে তাহলে এখন তার করণীয় কী আবার নতুনভাবে আঁক করে নেবে যদি পূর্বে এমনভাবে করে থাকে নতুনভাবে আখ আবার করে নেবে এক্ষেত্রে যদি সন্তানও হয়ে থাকে সে সন্তান যারু সন্তান হবে না বরং বৈধ সন্তানই হবে যেহেতু এটা এটাকে বলা হয় শিবিনিকা মানে যেহেতু তখন উনি মনে করেছেন যে এটা নিকা এভাবে বৈধ সে কারণে সন্তান আপনার অবৈধ হবে না কিন্তু আপনি আটটা নতুনভাবে আপনার করে নেবেন এটাই আপনার জন্য কল্যাণকর প্রশ্ন কি করব আচ্ছা আমি একটু দেখি অনেকে তো চলে গেছেন কুকুরের বিষয়ে নেতিবাচক ছয়টা বিধান বলেছিলাম যে শরীয়ত নেতিবাচক কথা বলেছে কুকুরের বিষয়ে ছয়টা তার মধ্যে তিনটা কেক বলা বলতে হবে সংক্ষিপ্ত হবে আদিশ উপ বলা লাগবে না তিনটা বলা লাগবে কুকুরের বিষয়ে নেতিবাচক কথা তিনটা হ্যাঁ মুখ দিলে সাতটা দুটো হবে হ্যাঁ হ্যাঁ প্রত্যেক মেয়ে যদি কেউ কুকুর পালন করে এখন দিয়ে দেবো না সে এসে দেবো আসেন নে যান উপহার আপনার লাফে লাফে আচ্ছা আরেকটা প্রশ্ন সেটা হলো যে সহজ প্রশ্ন কোন কুকুরের এটা এটা যিনি আগে হাত উঠাবেন তাকে সুযোগ দিব কোন শিকার খাওয়া বৈধ আমি যতটুকু দেখছি তাতে উনি শিক্ষিত মানে প্রশিক্ষিত পুকুরের যদি সেটা মারা যায় আমি আর এক্সট্রা প্রশ্ন করছি কিছু যদি মারা যায় সেটা খাওয়া যাবে শিকার করতে যে মারা গেছে হ্যাঁ জি এটাই জি আমি এটুকুই চাচ্ছিলাম পুরস্কার আমি আটকে দিতাম এটুকু বলতে না পারলে আমি নবী নবীদের কাছে যে জ্ঞান যে হই এসেছিল সেটাই বলেছিলাম যে জ্ঞান সেটাই বলেছিলাম জ্ঞান আপনারা যারা পুরস্কার পেয়েছেন তারা বাদ দিয়ে বাকিরা জবাব দেবেন কোরআনে কিন্তু আল্লাহ সেটার ব্যাপারে বেশ কিছু আয়াত আছে সেখান থেকে আমি কিছু আয়াত উল্লেখ করেছি তো আমি ওই নবীদেরকে জ্ঞান দেওয়ার বিষয়ে কয়েকজন নবীর নাম করেছি যাদের কথা কোরআনে আছে এমন তিনজন নবীর নাম তিনজন তিনজন নবীর নাম বলবেন আপনি কি আপনি তো পুরস্কার আমাকে দিতে বললেন জি একটু আপত্তি আছে প্রথমটা নিয়ে না প্রথমটা নিয়ে আর আর কি দাউদ সুলাইমান বলেছেন আর কিজির বাদ দিয়ে আরেকটা বলুন মশারাজন জমিয়ে খেজুর আল ইসলামের ব্যাপারে কিছুটা মতভেদ আছে যে উনি আসলে নবী ছিলেন কিনা আমি কিন্তু বলি না যে খেজুর আল ইসলাম নবীল আমরা প্রোগ্রামটা শেষ করছি আজকে এখানে ইনশাআল্লাহ পরবর্তীতে সুযোগ যখন হবে ইনশাল্লাহ আমরা এখানে আবার আসব আপনারা আসবেন আমরা যদি পরবর্তীতে এখানে প্রোগ্রাম হয় ধারাবাহিকভাবে আমরা কোনো বিষয়ে আমরা আলোচনা করব যাতে সেটা ধারাবাহিকতা থাকে আজকে শুধুমাত্র জ্ঞানের জন্য গুরুত্ব নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নিঃলা দেখাবে আল্লাহ আমাদের সরল সঠিক বক দান করুন এবং আমাদের জ্ঞানে এবং আমলে বক দান করুন আমি সুবানিক লম্বাই আশা করি লাই রাহ স্তেপুর কতবিরেক আসালামুক রহমতুল্লাহ